আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। আজ বিপিএল এর দুইটা দারুণ এক্সাইটিং ম্যাচ হয়েছে। হয়তো আপনি বলতে পারেন যে ঢাকার ম্যাচ কিভাবে এক্সাইটিং হলো, সে প্রসঙ্গে আসবো। তার আগে সব থেকে এক্সাইটিং ম্যাচ বা বিপিএল ইতিহাসে সব থেকে ফাইনেস্ট ফিনিশিং দেওয়া যে ম্যাচটা আজকে হয়ে গেল, রংপুর রাইডার্স ভার্সেস বরিশালের। তো এই ম্যাচটা নিয়ে কিছু কথা বলবো, এই ম্যাচের পজিটিভ সাইড, কিছু নেগেটিভ সাইড, এসব ব্যাপারেই কথা বলবো। শুরুতেই টস জিতে রংপুর রাইডার্স টস জেতার পর ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় এবং বরিশালকে ব্যাট করতে পাঠায়। সো বরিশাল আজকে কোনো চেঞ্জ করেনি, বাট রংপুর রাইডার্সের একটা চেঞ্জ ছিল, আজিজুল হাকিম তামিম। তো শুরুতে যখন আজিজুল হাকিম তামিমকে চেঞ্জ করা হয় তো আমার একটু খারাপ লেগেছিল যে আমি চাচ্ছিলাম এই ছেলেটাকে কন্টিনিউ করা হোক, হয়তো রান পাচ্ছে না, বাট এই ছেলের প্রসপেক্ট ভালো, তার ব্যাটিং দেখে মনে হয়েছিল। তার বদলে নেওয়া হয়েছে তুষার নামের একজনকে নতুন। শুরুতেই তামিম টসের সময়, আমি কখনো আসলে এরকম বলতে দেখি নাই কোনো দলের ক্যাপ্টেনকে যে অন ইয়ার বা এরকম ম্যাচ চলাকালীন অবস্থায় বা টসের পরপর তাদের ক্রিকেট গ্রাউন্ডের সমালোচনা করে, তার নিজ দেশের ক্রিকেট গ্রাউন্ডের ওপেন সমালোচনা করে এরকম টসের সময়, আমি এটা জীবনেও বলতে দেখি নাই কাউকে। তো এই জিনিসটা আমার কাছে ডিসিপ্লিনকে ভেঙে ফেলা এরকম মনে হয়েছে আমার। জিনিসটা আসলে মোটেও আমার শোভনীয় ছিল না যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট কেন বাউন্ডারি সীমানা ছোট হবে। রিসেন্টলি কিন্তু আমাদের সামি ভাই, সে কিন্তু একটা ভিডিওতে বলে দিয়েছে যে ছোট বাউন্ডারির সীমানা কিন্তু প্রথম না, এর আগেও ইন্ডিয়াতেও আমরা দেখেছি বা আরো বিভিন্ন দেশের খেলাগুলোতে আমরা দেখেছি যে ছোট বাউন্ডারির যে সীমানা যে খেলাগুলো হয় সেগুলো আমরা দেখেছি। এটা সত্যি, ইন্দোরে বাউন্ডারি বেশ ছোট, ইভেন এই বাউন্ডারি থেকেও ছোট। আর বাংলাদেশের যে বাউন্ডারিটা ক্যারি করা হচ্ছে, এই বাউন্ডারি যে আসলে আহামরি ছোট ব্যাপারটা তা না। আমি বলছেন ছোট, এটা বোলারদের জন্য কিছু থাকে না, এটা রং। বোলারদের জন্য অবশ্যই থাকে, সে যদি ক্যাপাবল হয়। আর আমি মনে করি it's real sporting wicket, so sporting উইকেটে বোলাররা বোলারদের সুবিধা অবশ্যই পাবে, কেন পাবে না, অবশ্যই পাবে। তো যাই হোক, তো তামিম এই ধরনের কথাবার্তাগুলো বললেন। বলার পর উনি আর নাজমুল হোসেন শান্ত দুজন ওপেন করতে নেমেছেন। নাজমুল হোসেন শান্ত যেহেতু রিসেন্টলি আর্লি আউট হয়ে যাচ্ছিলেন, তো আজকে একটু স্লো শুরু করলেও নাজমুল হোসেন শান্তর কারণে পাওয়ার প্লের রানটা বেশ ভালো ছিল। বাট তামিমের ব্যাটিং দেখাটা আসলে পীড়াদায়ক। এক ম্যাচে তামিম খুব ফ্রি হ্যান্ডে ব্যাটিং করে যখন শর্ট টার্গেট থাকে, আর যখন লং টার্গেট ক্রিয়েট করতে হবে সে অ্যাঙ্করিং রোল প্লে করে। আচ্ছা দেখেন, বরিশাল দলটায় এত মাল্টি স্টারার কাস্টিং রয়েছে, তারপরেও এখানে কেন তাকে অ্যাঙ্করের রোলটা প্লে করতে হবে আমি আসলে জানি না। দেখেন 11টা খেলোয়াড়ের মধ্যে তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, কাইল মায়ার্স, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, ফাহিম আশরাফ, জাহান দাদ, মুশফিকুর রহিম, রিশাদ হোসেন, ইভেন শাহিন শাহ আফ্রিদি, সবাই বিগ হিট করতে পারে এবং সবাই বলা যায় এই মুহূর্তে বিপিএল স্ট্যান্ডার্ড ওয়াইজ বেস্ট টি-20 ক্রিকেটার তার দলেই রয়েছে, তারপরেও কেন তার অ্যাঙ্করিং রোল প্লে করতে হবে এটা আমার বোধগম্য না। তো যাই হোক, সে অ্যাঙ্করিং রোল প্লে করে মোটামুটি এবারে বিপিএল স্ট্যান্ডার্ড যে 6 ওভারের রানটা হয় সেই রানটা কিন্তু সে কালেক্ট করতে পারেনি। এরপরে যদি সে অ্যাগ্রেসিভ হয়েছিল ইফতেখারের ওভারে, এর জন্যই তার রানটা শেষ পর্যন্ত 34 বলে 40 হয়েছে। আদারওয়াইজ ওই ওভারের সাথে যদি অ্যাগ্রেসিভ না হতো তার স্ট্রাইক রেট বিলো 100ই থাকতো। কাইল মায়ার্স যথারীতি ডিস্ট্রাকটিভ ছিলেন তার ব্যাটিং এ, একমাত্র কাইল মায়ার্সের জন্য দলের রানটা 197 হয়েছে। ইভেন লাস্ট 2 ওভারে সে যে টর্নেডো চালিয়েছে সাইফুদ্দিন এবং আরেকটা বোলার যে 19 নম্বর ওভারে এসেছিলেন, তাদের দুইজনের উপরে যে টর্নেডোটা চালানো হয়েছিল সেটা আসলে দেখার মতো ছিল। তবে আমি কিছুটা অবাক হয়েছি নূর হাসান সোহানের এক্ষেত্রে আজকের ক্যাপ্টেন্সিতে মাহাদিকে 4 ওভার করানো হয়নি, জিনিসটা আমার কাছে একটু উইয়ার্ড লেগেছে। যখন কাইল মায়ার্স আরাম করে পেস বল খেলছিলেন তখন কেন ইফতেখারকে আবার বোলিং আনা হলো না, এটা একটু আমার জন্য একটু কনফিউশন ছিল। হয়তো বা তামিম ইফতেখারের উপর চড়াও ছিলেন, এই জন্য হয়তো আনা হয়নি। আকিফ জাভেদ আগের দিন বেশ এক্সপেন্সিভ ছিলেন, I mean Sylhet ম্যাচের এগেনস্টে শেষ ওভার 27 দিয়েছিলেন, সেক্ষেত্রে আজকে সেই সব থেকে বেস্ট বোলার 4 ওভারে 16 দিয়েছেন। নাহিদ রানা অনেক এক্সপেন্সিভ, 4 ওভার 47, ডেথ ওভার নিয়ে তার এখনো অনেক কাজ করার বাকি আছে বলে আমি মনে করি। সে নতুন বল অথবা 6 থেকে 15 ওভারের মধ্যে সে যতটা ভয়ঙ্কর ততটাই সে যেন আরাম প্রিয় ব্যাটারদের জন্য, যে 15-র পরে অথবা 6-এর মধ্যে সে মোটামুটি এক্সপেন্সিভ থাকে, সেটা আজকে না আরো বেশ কয়েকটা ম্যাচে দেখা গেছে। সাইফুদ্দিন শেষ ওভারের আগ পর্যন্ত দুর্দান্ত বোলিং করেছেন, দুর্দান্ত, তার স্লোয়ার কাটার, তার ব্লকে বল ফেলা দারুণ ছিল। শেষ ওভারে উইয়ার্ড বোলিং করেছে, উইয়ার্ড একটা ওভার, তার জন্য দলের রানটা 197 পর্যন্ত গিয়ে ঠেকেছে। কামরুল ইসলাম ডে বাই ডে নিজেকে ভালোভাবে চেনাচ্ছিলেন, যদিও কাইল মায়ার্স কামরুলের বেলা আউট হয়েছিলেন, বাট আনফরচুনেট সোহানের আরো একটা ভুলের কারণে এই মিস্টেকগুলো কিন্তু সোহানের শেষ মুহূর্তে পারফরমেন্সের জন্য কিন্তু ঢাকা পড়ে গেছে। তবে তারপরেও এই যে ইরোডটা, সেটা আমি বলছি সোহানের ভুল ফিল্ডিং সেট আপের কারণে আর কি, সার্কেলের বাইরে পাঁচজনের বেশি পাঁচজন ছিলেন, এরকম ফিল্ডিংটা সেট আপের কারণেই বেসিক্যালি নো বলটা হয় আর কাইল মায়ার্স বেঁচে যান। এরপরে যা করা তো করে দিয়েছেন কাইল মায়ার্স। যাই হোক, এরপর রংপুর রাইডার যখন 198 চেস করতে গেল, তো তার আগে আরেকটু বলি মানে বরিশালের ব্যাটিং নিয়ে, সেটা হচ্ছে তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় 18 বলে 23, মানে তার অফসাইডের উইকনেস দেখানো দেয়, একটা বাউন্ডারি নাই অফসাইডে, কোনো বাউন্ডারি নাই, লেগ সাইডে একটা 4 একটা 6 মেরেছে। মাহমুদুল্লাহ রিয়াদ 4 বলে 2 ডেতে, যা ভেবেছিলাম তাই হয়েছে। ফাহিম আশরাফ দারুণ ব্যাট করেছে আজকেও, মানে সে ছোট বাউন্ডারি পেলে সে যে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে আজকে আর একটা এক্সাম্পল। তামিম এই যে ছোট বাউন্ডারি অপ্রশংসা করলো, কিন্তু এই ছোট বাউন্ডারি কল্যাণে কিন্তু ফাহিম আশরাফরা ভালো ব্যাট করতে পেরেছে, দলের রানটা কিন্তু 197-এ গিয়ে ঠেকেছে। জাহানদাদ এখন পর্যন্ত ওইরকম আহামরি ব্যাটিং দেখাতে পারেনি বিপিএল এ, বাট তার ক্যালিবার কিন্তু বেশ ভালো, যেটা আমরা পিএসএল বা কিংবা রিসেন্টলি পাকিস্তান ডোমেস্টিকে দেখেছি, সে দারুণ ব্যাট করে। অ্যাজ এ বোলিংটাও খারাপ করে না, বাট আমার মনে হয় যে বাউন্ডারি যে ইস্যু যেটা আমি বলেছি অপ্রিয় হলেও সত্য, হয়তো এই ইস্যুর কারণে সে বেশ এক্সপেন্সিভও হয়ে গিয়েছে। ব্যাট করতে আসছে রংপুর, ওপেন করে অ্যালেক্স হেলস এবং তৌফিক খান।
তানভীরের দারুণ এক ডেলিভারিতে এবং শান্তর দারুণ এক বুদ্ধিদীপ্ত স্ট্যাম্পিং এর শিকার হন অ্যালেক্স হেলস, 1 রান করেন 3 বলে। তৌফিক খানকে নিয়ে একটু কনফিউজ ছিলাম, বেশ স্লো খেলছিলেন পাওয়ার প্লেতে তৌফিক আর সাইফ হাসান। 19 বলে 22, সাইফ একটু ব্যাট চালাচ্ছিলেন পাওয়ার প্লেতে, তৌফিক দারুণ স্লো ছিলেন, বিলো 100 স্ট্রাইক রেট ছিল পাওয়ার প্লেতে। বাট আফটার পাওয়ার প্লে আমি তৌফিক খানের জাস্ট মাসেল পাওয়ার দেখলাম। এই ছেলেটা মাসেল পাওয়ার কি জিনিস দারুণভাবে দেখিয়েছে যতক্ষণ এরপরে সে ক্রিজে ছিল, যেটা আমাকে ইমপ্রেস করেছে। এর আগে 6 ওভারে বোঝা যাচ্ছিল না, এর মাসেল যেহেতু এর খেলা আগে দেখি নাই, ওইরকম আইডিয়া ছিল না তার ফুটওয়ার্ক, তার হিটিং, পাঞ্চিং কেমন হয়। বা সে যখন অ্যাকচুয়ালি 6 ওভারের পর সে যখন টাইমিং বেস না হয়ে সে ডিরেক্ট মাসেল পাওয়ারটা ইউজ করছিল, যেভাবে রিশাদকে এক্সট্রা কাভার উপরে ছক্কাটা মারলো, লেগ সাইডে ছক্কাটা মারলো, দেখার মতো ছিল। 3 ছক্কা 3 4 28 বলে 38। হয়তো আপনি ভাবতে পারেন 28 বলে 38 এ আর কি, ভাই আমি ওর রান দেখেছিলাম 15 বলে 13 বা 12 এরকম দেখেছিলাম। তো সেখান থেকে 28 বলে মানে পরের 13 বলে সে এই ডিস্ট্রাকশনটা চালিয়েছে, যেটা which was pretty good, এটা দেখতে ভালো লাগছিল। সাইফ হাসান আনলাকি ছিলেন আজকে, ফাহিম আশরাফ বলে আউট হয়ে গিয়েছেন, 22 রান করেছেন 19 বলে 22। বাট সাইফ হাসানের জন্য একটা দারুণ বিপিএল। এর আগে সাইফ হাসান গত বছরও বিপিএল খেলেছেন, আহামরি ছিলেন না, তার আগেও তেমন আহামরি ছিলেন, বাট এই বিপিএল এ মার্ভেলাস। সাইফ হাসানের কল্যাণে রংপুর দুইটা ম্যাচও জিতেছে, দারুণ ব্যাট করেছে। এরপরে আসছি ইফতেখার আহমেদ। ইফতেখার আহমেদ এবং খুশদিলের পার্টনারশিপটা কিন্তু, এটাই কিন্তু গেম চেঞ্জিং পার্টনারশিপ হতে যাচ্ছিল। বাট ইফতেখারকে তুলনামূলক স্লো মনে হচ্ছিল, কারণ একটা 6 মারার পর 3টা ডট দিচ্ছিল, যেটা দলের প্রেশারটা বাড়াচ্ছিল। কিন্তু ওই দিক থেকে Khushdil strike rotate, power hitting সবই চালাচ্ছিল। তো এক সময় ইফতেখার আহমেদ আউট হয়ে যায়, নুরুল হাসান এবং মাহাদি মানে খুশদিলও মোটামুটি ম্যাচটা বের করে ফেলে। এক সময় 2 ওভারে প্রয়োজন ছিল প্রায় 40 রান, তখন ক্রিজে ছিলেন নুরুল হাসান এবং খুশদিল শাহ। 2 ওভারে যখন 40 রান প্রয়োজন, তো দুইটা 6 মারেন খুশদিল শাহ। 6 মারার পর তারপর একটা টাইমিং একটু কিছুটা গড়বড় হয়ে যায়, সো মিড অফে আউট হয়ে যায়। আউট হওয়ার পর এরপরে ক্রিজে আসে মাহাদি। তখন প্রয়োজন ছিল দলের রান দরকার ছিল 9 বলে প্রবাবলি 27-28 এরকম দরকার ছিল। আমার কথা হচ্ছে 9 বলে 28 রান, প্রবাবলি 27 রান দরকার ছিল 9 বলে। তখন আসলেন মাহাদি। ভাই মাহাদি তখন যেভাবে বলটা পাঞ্চ করলেন, মানে পুশ করলেন, মনে হচ্ছিল সে পাওয়ার প্লেতে ব্যাটিং করতে নামছে, 120 বলে 119 রান প্রয়োজন, তার অ্যাপ্রোচটা ছিল just like that. But luckily obstructive the field out হয়েছে মাহাদি, নুরুল হাসানের কল্যাণী। সো এটা খুব ইম্পর্টেন্ট ছিল। আমার মনে হয় সে যদি ক্রিজে থাকতো হয়তো স্ট্রাইকটা মাহাদি নিত হয়তো লাস্ট ওভারে বা এরকম কিছুটা হতো, সো হয়তো রংপুরের জয়টা এভাবে আসতো না। এরপর নুরুল হাসান যা করলেন সেটা বিপিএল এর জন্য ইতিহাস। আপনি হয়তো বলতে পারেন যে কাইল মায়ার্স ইমপ্রেসিভ বোলার না, সে স্পটে বল করেনি বা সে প্রপার ডেতে বল, মানে যেটা বলে ব্লকে বলটা করেনি, আপনি বলতে পারেন। বাট ভাই শেষ ওভারে বরিশালের মতন এমন একটা হাই ভোল্টেজ টিমের এগেনস্টে আপনি 6 বলে 26 রান করবেন, I mean 26 করেননি নুরুল, কিন্তু 6 বলে 30 করেছেন, which was very destructive.
মানে সে কিন্তু একদম স্লগ হিট করেনি, সে বলের মেরিট দেখে দেখে মেরেছে, 3টা 4 3টা 6। যখন অফসাইডে ফিল্ডার সব সার্কেলের মধ্যে ছিল, 5 নাম্বার বলে সে যখন ওই বলটা বাউন্ডারি পার করে, ওইটাও তার একটা বুদ্ধিদীপ্ত শট ছিল। মায়ার্সের স্লোয়ার সে পিক করেছে, পিক করে সে হিট করেছে। মায়ার্স যখন কুইক মেরেছে সেটাও সে পিক করে 6 মেরেছে। সো এই জিনিসগুলা দেখার মতো ছিল এবং অমন প্রেশারাইজ টাইমে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমি নুরুল হাসান সোহানকে বাংলাদেশ দলে সব সময় মিস করি। আমি জানি না কি অপরাধে সে ওয়ানডে দল থেকে বাদ পড়েছে, কি অপরাধে সে টি-20 দল থেকে বাদ পড়েছে, কি অপরাধে সে টেস্ট দল থেকে বাদ পড়েছে। তার প্রতিটা শেষ ইনিংস বা সে যতদিন খেলেছে, আপনারা স্টেটটা একটু মিলিয়ে দেখতে পারেন। আমি পরবর্তীতে কখনো এক সময় নুরুল হাসান সোহানকে নিয়ে একটা ভিডিও করবো, তার অপরাধটা কি, যে অপরাধের জন্য বাংলাদেশের সেরা উইকেট কিপার হওয়া সত্ত্বেও, এবং আমি যদি আরো অ্যাড করি, এই মুহূর্তে সেরা দুই ডিসিশন মেকার আমার দৃষ্টিতে নুরুল হাসান সোহান এবং আকবর আলী, দুইজনই পিওর ক্যাপ্টেন ম্যাটেরিয়াল, বা দুজনকে কিছুটা সাইড করে রাখা হয়েছে। আমি জানি না রিজনটা কি, হয়তো আমার পেছনে অনেক অনেক যুক্তি দিতে পারেন, বাট যুক্তি খণ্ডাতেও পারবো আমি। আমি জানি না যে রিজনটা কি, তারা কেন ক্যাপ্টেন ম্যাটেরিয়াল থেকে সরে গিয়ে তাদেরকে সরানো হয়েছে, সরানোর পর কেন তাদেরকে দল থেকে বাদ দেওয়া হয়েছে বা তাদের দলে পিক করা হয় না। কাইল মায়ার্স 2 ওভার 33, মজার ব্যাপার হচ্ছে সে প্রথমবার 3 রান দেয়। আপনি দেখেন তামিম ইকবালের ক্যাপ্টেন্সি, প্রথম ওভারে সে 3 রান দেয়, 3 রান দেওয়ার পর পরের ওভারে সে 30 রান দিয়েছে 20 নাম্বার ওভারে। But Mayers swing base bowler, প্রথম ওভার পর কেন উনি আর বোলিং আসেননি আমি জানি না। হয়তো তিনি যদি বোলিং আসতেন ডেথ ওভারটা কাইল মায়ার্সের করতে হতো না, হয়তো শাহিন শাহ আফ্রিদি করতেন বা জাহানদাদ করতেন, হয়তো বা তাদেরকে ফেস করে হয়তো এত রানটা কেউ করতে পারতো না। কেন এরপরে তাকে ওভার করানো হয়নি আমি জানি না। তানভীর এবারে বিপিএলটা তার জন্য সুবিধা যাচ্ছে না, বোঝা যাচ্ছে সে পিচ নির্ভর বোলার, পিচ যদি তাকে সাপোর্ট করে সে তখনই ভালো করে, আদারওয়াইজ ফ্লপ। রিশাদ 2 ওভারে 26, 2 নম্বর ওভারে সে যখন উইকেটটা পায়, পাওয়ার পর তাকে আর বোলিং আনা হয়নি। কি অপরাধ কেউ আমরা জানি না, যে সে উইকেট পেয়েছে, উইকেট পাওয়ার পর সে আর বোলিং আসতে পারছে না। ফাহিম আশরাফ যথারীতি ইমপ্রেসিভ, এবারও প্রতিটা ম্যাচে সে ভালো বল করছে, 4 ওভারে 30। শাহিন শাহ আফ্রিদি এই ম্যাচে ভালো বল করেছেন, 4 ওভারে 30। জাহানদাদ অনেক এক্সপেন্সিভ ছিলেন, 4 ওভার 48। এই ছিল তাদের বোলিং বিশ্লেষণ। এবং রংপুরের বোলিং বিশ্লেষণটা যদি মাহাদি দারুণ প্রিটি গুড, 3 ওভারে 19 দিয়েছেন। ইফতেখার 2 ওভারে 23, যদিও তিনি আসতে পারতেন। এই দুইটা বোলার কেন আর কন্টিনিউ হয়নি, হয়তো ক্যাপ্টেন সিচুয়েশন ওয়াইজ সে ডিসিশন নিয়েছে। আকিব জাভেদ দুর্দান্ত, 4 ওভারে 16। নাহিদ রানা 4 ওভারে 47, বেশ এক্সপেন্সিভ। সাইফুদ্দিন লাস্ট ওভারের কারণে অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, 3 ওভার 42। কামরুল 3 ওভার 47, দারুণ এক্সপেন্সিভ ছিল। তো এই হচ্ছে মোর আমার এই ম্যাচ সম্পর্কে আমার অ্যানালাইসিস। আমি কিছু পয়েন্ট আউট বললাম, আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তবে লাস্টে আরো একটা জিনিস দৃষ্টিকটু লেগেছে, অ্যালেক্স হেলসকে পার্সোনালি অ্যাটাক করেছেন, যেটা বেশ কিছু রিপোর্ট দেখে বুঝলাম আমাদের তামিম ইকবাল। এটা কিন্তু আসলে একজন সিনিয়র বাংলাদেশের best cricketer, one of best batter, তার কাছ থেকে আসলে এই ধরনের বিহেভ না এক্সপেক্টেড না।
যাই হোক, জিনিসটা শুধরে যাবে। আর বিপিএল অনেক নাটক সিনেমা হচ্ছে মাঠে এবং মাঠের বাইরে, হয়তো অনেকে মাঠের মধ্যেটা ধরতে পারছেন কিংবা পারছেন না। যদি কেউ এ ব্যাপারে কমেন্টস করতে চান, আমার কমেন্টস বক্স আপনাদের জন্য অলওয়েজ ওপেন আছে, মতামত জানাতে পারেন। এবার চলে যাব আমরা আমাদের পরবর্তী ম্যাচ ঢাকা ভার্সেস চট্টগ্রামের যে খেলাটা, চিটাগাংয়ের যে খেলাটা, সেই খেলাটা নিয়ে কথা বলবো এখন। যথারীতি ঢাকা 4টা চেঞ্জ নিয়ে মাঠে নেমেছে। লাস্ট ম্যাচে 6টা চেঞ্জ, এই ম্যাচে আবার 4টা চেঞ্জ। ভাই এই যদি অবস্থা হয় ঢাকার, মানে প্রতি ম্যাচে যদি চেঞ্জের পর চেঞ্জ, চেঞ্জের পর চেঞ্জ, তাহলে কিন্তু ওই দলের কাছ থেকে আপনি ভালো কোনো আউটপুট পাবেন না। ঢাকা টস হেরে ব্যাট করে। পেরেরা চাচ্ছিলেন যে উনি টস জিতে ফিল্ডিং করবেন। পেরেরাকে জিজ্ঞেস করছিল যখন পারভেজ মাহরুফ টসের সময় যে কোন চারজন চেঞ্জ হয়েছে, তুমি কি নাম বলতে পারবে? বোধহয় নাম বলতে পারবে না। তো পেরেরা এক বাক্যে বলে হ্যাঁ আমি পারবো না। তো এটা দেখেন, একটা ক্যাপ্টেন তার খেলোয়াড়দের সাথে তার কোনো কেমিস্ট্রি নাই, কোনো কোলাবোরেশন নাই, ক্যাপ্টেন কি দল রান করবে আমি জানি না। তো জেসন রয়, সে যে এই মুহূর্তে মোস্ট ওভাররেটেড একজন ক্রিকেটারে পরিণত হয়েছে। তো দেখেন আইপিএল গেল, সে খেলেনি, সে ফ্যামিলিকে সময় দেবে, এই করবে সেই করবে। ইংল্যান্ড দলে সে এখন মোটামুটি ব্রাত্য হয়ে গেছে, সে কোনো দলে ওইরকম ভাবে সুযোগ পাচ্ছে না, বড় কোনো টুর্নামেন্ট খেলতে যাচ্ছে না। তো তাকে বেশ খরচ করে ঢাকা দুইটা ম্যাচের জন্য নিয়ে এসেছিল। জানি না পরে ম্যাচ বাড়বে কিনা, দুইটা ম্যাচ অলরেডি হয়ে গেছে, দুইটা ম্যাচের একটা ম্যাচও ভালো করতে পারেনি, আজকেও 4 বলে 1 করেছে। মোহাম্মদ মিঠুন স্ট্যাম্পিং করেছেন আলিস আল ইসলামের বলে। আলিস, তাকে যদি বাংলাদেশ দলে পিক না করা হয় এটা হচ্ছে মহা অন্যায়। এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সেরা আন্ডাররেটেড বোলার বা বেস্ট বোলার আপনি যেটাই বলেন না কেন, সেটা আলিস আল ইসলাম। দারুণভাবে বোকা বানিয়ে আউট করে দিয়েছেন তানজিদ হাসান তামিম। আগের ম্যাচগুলোতে বেশ ফ্লপ ছিলেন, তাই আজকে কিছু দেখে শুনে খেলছিলেন। তারপরেও 112 স্ট্রাইক রেটে 48 বলে 54। আমি এটা খারাপ বলবো না, আমার খারাপ লেগেছে লিটনকে ড্রপ করা, হয়তো তাকে রেস্ট দেওয়া হয়েছে, ড্রপ করা হয়নি। আমি চাচ্ছিলাম পুরো বিপিএলটা সে খেলুক, দুই তিনটা ভালো স্কোর করুক, কাম ব্যাক করুক, ভালোভাবে কনফিডেন্সটা ব্যাক করুক। স্টিফেন স্ক্রাজি একটা ম্যাচ ছাড়া প্রতি ম্যাচে ফ্লপ, চিন্তা করেন 14 বলে তার রান 5। সাদ হোসেন দীপু বাদ দেওয়ার পর দুইটা ম্যাচে আবার সে ব্যাক করেছে 10 বলে 9, বাট জিনিসটা রানটা আসলে তাকে প্রেসার করা হচ্ছে বাদ দিয়ে দিয়ে, এই জন্যই আমার মনে হয় তার কাছ থেকে এরকম আউটপুট এসেছে। আরো একটা জিনিস খারাপ লেগেছে, হাবিবুর রহমান সোহান প্রথম ম্যাচে বাদ, পরের ম্যাচে বাদ, সরি প্রথম ম্যাচে খেলেছেন, পরের ম্যাচে বাদ, বাদ, আবার খেলেছেন, আবার বাদ। তো এই ছেলেটার প্রতি অবিচার করা হচ্ছে। এই ছেলেটা একটা দুর্দান্ত ব্যাটার, যদি তাকে রেগুলার খেলানো হয়। একটা ছেলেকে রেগুলার খেলাবেন, সে কনফিডেন্স গ্যাদার করবে, এরপর এক সময় সে আপনাকে প্রপার একটা পারফেক্ট আউটপুট ডেলিভার করবে। এটাই হচ্ছে শুধু ক্রিকেট না, যে কোনো অ্যাক্টিভিটিসের একটা বড় রুলস, যেটা আমাদের বাংলাদেশে দারুণভাবে ফলো করা হয় না। এটা আপনি যে কোনো কাজে যান, যেখানে যান না কেন, এগুলো ফলো করা হবে না। এখানে যেমন খুশি তেমন সাজো, যেমন রাজা তেমন কর্ম, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোই ফলো হয় আমাদের দেশে। এবার সব থেকে ডিস্ট্রাকটিভ যে কথাটা বলবো সেটা হচ্ছে আমাদের সাব্বির রহমান। My goodness, টেরিবল ব্যাটিং করেছে, এক কথায় দারুণ ডিস্ট্রাকটিভ। একমাত্র তার কল্যাণে দলের রানটা 177 হয়েছে। রান করেছেন 33 বলে 82, মানে একটা পর্যায়ে মনে হচ্ছিল কোনো বোলার তার কাছে বোলার না, জাস্ট বল আসছে ধামাধাম হিটিং হিটিং হিটিং। এই সাব্বিরকে যখন প্রথম থেকে ড্রপ করা হচ্ছিল, মানে জাস্ট আমি কনফিউজ ছিলাম যে কেন তাকে ড্রপ করা হচ্ছে। পরে খালেদ মাহমুদ বলেছে শৃঙ্খলা ভঙ্গের কারণে ড্রপ করা হয়েছে। আচ্ছা, তামিম তো বোধহয় আজকে শৃঙ্খলা ভেঙেছে, তো এই জন্য কি তাকে কি ড্রপ করা হবে পরবর্তী ম্যাচগুলোতে? যাই হোক, এটা একটা বললাম আর কি কথার কথা। বাট তাকে দলে না নিয়ে ঢাকা যে কত বড় ভুল করেছে আর সেই ভুলের মাসুল যে গত ম্যাচগুলোতে দিয়েছে, আজকে তার জলজান্ত উদাহরণ। উনি 33 বলে 82 করেছে, দলের রান ছিল একসময় দেখেছিলাম 13 ওভারে 78, হুট করে আমি দেখি দলের রান 134 16 ওভারে। What a hitting, মানে দারুণ ছিল, চোখের জন্য একটা ট্রিট। সাব্বির দুর্দান্ত, আশা করবো তার এই ফর্মটা ক্যারি করবে, বাংলাদেশ দলে আবার আসার জন্য প্রুভ করবে। বাংলাদেশ দলে এরকম ডিস্ট্রাকটিভ ব্যাটার বড় প্রয়োজন। থিসারা পেরেরা 2 বলে 1, অপ্রয়োজনে 100 করেছিল, প্রয়োজনের সময় তার ব্যাটে কোনো কিছু নাই। এটা এক ম্যাচে না, প্রতি ম্যাচে দেখা যাচ্ছে। ফারমানুল্লাহ, এই খেলোয়াড়টা নিয়ে আমি আমার আগের ভিডিওতেও বলেছিলাম যে এই ফারমানুল্লাহ কিন্তু কেন, মানে এগুলো কি, আমার কাছে পিক আপ খেলোয়াড় রয়েছে, আমি ফারমানুল্লাহকে অ্যাড করবো। যদি বলতে পারেন হ্যাঁ আজকে ভালো বল করেছে, ভাই ওটা ভালো বল না, ওটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে ভাই। মোসাদ্দেক দারুণ টাচে ছিল, যেটা লাস্ট ম্যাচে দেখেছি, টি10-এও দেখেছিলাম তাকে। আমি মনে করি ফারমানুল্লাহকে তাকেই সুযোগ দেওয়া উচিত ছিল। ফারমানুল্লাহ 9 বলে 10 করেছে, মোসাদ্দেক ওই জায়গায় হলে আমি শিওর 9 বলে 16 করতো, 100% শিওর। সে দারুণ টাচে ছিল মোসাদ্দেক, এটা মোসাদ্দেকের প্রতি অবিচার। শরীফুল ইসলাম চিটাগাংয়ের বোলিং করেছেন 4 ওভার 39, দারুণ এক্সপেন্সিভ। শরীফ কোথায় যেন হারিয়ে গেছেন, আসলে শরীফ এভাবে হারালে চলবে না। আলিস আল ইসলাম যথারীতি ইমপ্রেসিভ, 4 ওভারে 25 রান দিয়ে 1 উইকেট। খালেদ আহমেদ দারুণ দারুণ কামব্যাক, দারুণ এক্সপেন্সিভ হয়ে যাচ্ছিলেন, সেক্ষেত্রে লাস্ট দুইটা গেম দেখলাম ভালো বল করেছে, 4 ওভারে 21। আরাফাত সানি 4 ওভারে 45, বিশেষ করে এই যে 45 দেখছেন কন্ট্রিবিউশন সাব্বিরের, আরাফাত সানি কিন্তু ভালো বল করছিলেন। সাব্বির এসে আরাফাত সানির মানে এই যে বোলিং স্পেলটা একদম জগা খিচুড়ি বানিয়ে দিয়েছে। মোহাম্মদ ওয়াসিমের বোলিংও ভালো হচ্ছিল, সাব্বিরের কারণে 4 ওভার 42। যাই হোক, চিটাগাংয়ের ব্যাটিং এ চলে যায় যথারীতি উসমান খান দারুণ ইমপ্রেসিভ, তার দারুণ ডিস্ট্রাকটিভ ব্যাটিং এর কারণে বলা যায় চিটাগাং দারুণ করেছে। গ্রাহাম ক্লার্ক, তাকে আমি ওপেনিং এ চাচ্ছিলাম। পারভেজ হোসেন ইমন, তাকে আমার কিন্তু বেশ শেকি মনে হচ্ছে, আসলে বল ডট খেলে অনেক, সেটা ম্যাক্সিমাম ম্যাচেই দেখা যায়, এটার জন্য চিটাগাং সামনে ভুগতে পারে। গ্রাহাম ক্লার্ক ওপেনিং আসার দরকার, পাওয়ার প্লে যে ভালো ইউজ করতে পারে, সে কিন্তু পাওয়ার প্লে পরে অতটা ইমপ্রেসিভ হয় না তার ব্যাটিং। মোহাম্মদ মিথুন, যাকে নিয়ে ট্রলের অভাব নেই, এবার দেখেন এই মোহাম্মদ মিথুন কিন্তু রেগুলার বেসিস রান করে যায়, কখনো তাকে নিয়ে প্রশংসা সূচক কোনো ভিডিওস বা কোনো কথা আমরা দেখি না। এক ম্যাচে ফ্লপ করবে, ট্রলের বন্যা বয়ে যাবে মোহাম্মদ মিথুনকে নিয়ে, যেটা দুঃখজনক, অ্যাবসলিউট দুঃখজনক। শামীম হোসেনকে আমি টপ অর্ডারে দেখতে চাই, এটা আমি অনেকবার বলেছি। এভাবে আপনি তাকে বারবার ওই স্লগের মোমেন্টে, লাস্ট মোমেন্টে ব্যাটিং এ পাঠানো, এটা হচ্ছে তার ক্যারিয়ারটাকে ছোট করে ফেলা। একটা সময় 5 বছর 10 বছর পরে সে যখন দেখবে তার রান খুব কম, সে অন্যরকম গ্লানিতে ভুগবে, আর বাংলাদেশ দলও মিস করবে তার এই প্রপার পাওয়ার হিটিংটা, বড় বড় স্কোর তার কাছ থেকে, এটা মিস করবে আসলে। সো বাংলাদেশ দলে সে পরে যাচ্ছে, এটা ডিমান্ড, বাট এই যে ডোমেস্টিক বা ফ্র্যাঞ্চাইজি গুলোতে আমি আশা করি যে শামীমকে আসলে টপে পাঠানো হোক, এটা আসলে খুবই দরকার, খুবই জরুরি। চিটাগাং কিংস দারুণ একটা ম্যাচ জিতে নিয়েছে ঢাকার এগেনস্টে এবং পয়েন্ট টেবিলটা তারা বেশি স্ট্রং করেছে। আমরা আজকের দিন পর্যন্ত পয়েন্ট টেবিলটা একটু দেখার চেষ্টা করি। রংপুর রাইডার্স 6 ম্যাচে 6টা জিতেছে, 12 point net run rate perfect, সব থেকে দারুণ 1.73। বরিশাল 5 ম্যাচে 3টা জিতেছে, 2টা হেরেছে রংপুরের এগেনস্টে, 6 পয়েন্ট প্লাস 0.83। খুলনা এখন পর্যন্ত 2টা 2টা জিতেছে, 4 point, 1.4 run rate. Kings 3টা 2টা জিতেছে, 1.26। রাজশাহী, ঢাকা, সিলেট এখনো দারুণ জঘন্য পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে, হয়তোবা এই তিনটা দলই বাদ পড়বে, টপ চারটাই হয়তো কোয়ালিফাই করবে। তো এই ছিল আজকের বিপিএল নিয়ে আমার ভিডিও। এরপরে হয়তো আমার নেক্সট ভিডিও আসবে SA T20 নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।